তো বেড বেড পেয়ারের চারা দাদা।
হ্যাঁ, এগুলো বারুইপুর খাজা, এলাহাবাদ L49।
হ্যাঁ,
দেখো চারা কম নয়, কম নয়, প্রচুর চারা।
কত দেখুন দূর দূরান্তে চারা দেখা যাচ্ছে সব। হ্যাঁ, 20 টাকা পিস।
এগুলো সব 20 টাকা পিস। আরও প্রচুর ভ্যারাইটি, 12-13টা ভ্যারাইটির পেয়ারার চারা আমার কাছে আসে, আপনারা এসে নিয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো ভারত সুন্দরী কুলের চারা, এই চারাগুলো আপনারা 20 টাকা পিসে পাবেন।
ভারত সুন্দরী 20 টাকায়।
এখানে আসবেন বল সুন্দরী কুল, এগুলোও আপনারা 20 টাকা পিসে পাবেন।
আচ্ছা, 20 টাকা পিসে।
আসেন এবার আম দেখাই একটু।
দেখুন নাম ডকমাই, দেখুন
হ্যাঁ, নাম ডকমাই আম 150 টাকা বেচতাম, এখন চৈত্র সেলে 120 টাকায় পাবে।
120 টাকা।
আসেন, এটা টমি আটটি নাম, টমি আটটি নাম, লাল আম, এ আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
আর হ্যাঁ, ভ্যারিগেটেড ম্যাঙ্গো, এর দাম 120 টাকা।
ভেরিগেটেড ম্যাঙ্গো, আচ্ছা 120 টাকা।
এটা কাঁচা মিঠা আম, কাঁচা মিঠা শুধু 60 টাকা দাম।
দেখুন কাঁচা মিঠে আম শুধু 60 টাকা।
হ্যাঁ, আসেন, red ivory king of চাকাপাত 120 টাকা দাম।
বাহ, আচ্ছা 120 টাকা।
বাড়ি তেরো, হ্যাঁ বাড়ি তেরো, বাড়ি তেরোর দাম আছে 150 টাকা।
বাড়ি 13, 150 টাকা।
আসেন, থ্রি টেস্ট,
3 টেস্ট, 3 রকম স্বাদ যেটা, 120 টাকা।
হ্যাঁ 120 টাকা দাম। ইন্টারমঙ্গলা সুপারি, ইন্টারমঙ্গলা সুপারি এখন 60 টাকা দাম আছে,
ইন্টারমঙ্গলা সুপারি, 60 টাকা। তাইওয়ান পিঙ্ক 30 টাকা।
30 টাকা দাম।
ফুল ধরা গাছ, একদম ফুল ধরা গাছ।
হ্যাঁ, ফুল ধরা গাছ। এটা বাতাবি,
এটা বাতাবি, এটা কি বাতাবি? অ্যাসেম্বলি
হ্যাঁ না এটা গোলাপি বাতাবি, এর দাম 40 টাকা।
গোলাপি বাতাবি, ফুল ধরা একদম ঠিক।
ফুল ধরা আছে, দেখো ফুল ধরা, ফুল ধরা বাতাবি 40 টাকা দাম,
হ্যাঁ, 40 টাকা দাম। বাহ, মিষ্টি করম চা দেখুন, মিষ্টি করম 60।
60 টাকা দাম। চায়না থ্রি লিচু 100 টাকা দাম।
চায় 100 টাকা। এটা কি লিচু রয়েছে?
এটা লিচু, বোম্বাই লিচু, বোম্বাই লিচু, বোম্বাই লিচু আমার এখানে দাম আছে মাত্র 20 টাকা।
বোম্বাই। বাহ, 20 টাকা। বোম্বাই লিচু মাত্র 20 টাকা দাম। আর যে কটা দাম কিন্তু বলা হচ্ছে সব কিন্তু সেলের, তাই তো দাদা?
এটাও কিন্তু নুরজাহান আম, হ্যাঁ নুরজাহান আম 350 টাকা।
নূরজাহান, দেখুন নূরজাহান আম 350 টাকা। নূরজাহান আম।
এটা কিন্তু finger lemon, red finger lemon, red lemon, finger lemon, red কালারের হবে।
Finger lemon, আচ্ছা red finger lemon, হ্যাঁ
এর দাম আছে মাত্র 150 টাকা পিপির প্যাকেটে। এটা কিন্তু রেড কাজু বাদাম, হ্যাঁ হ্যাঁ ফুল ধরা।
মাত্র 150 টাকা। রেড কাজু বাদাম, ফুল ধরা তো, বাহ, হ্যাঁ 300 টাকা।
রেড কাজু বাদামের দাম আছে 300 টাকা, 500-600 টাকায় কিনতে হবে না। অ্যালোভেরা,
অ্যালোভেরা দেখুন,
এটা ভিতর কুমারী অ্যালোভেরা, হ্যাঁ 150 টাকা দাম।
ঘৃতকুমারী অ্যালোভেরা,
এটা লাখনৌ চৌসা আম, লাখনৌ চৌসা 100 টাকা দাম।
লাখনৌর চৌসাম 100 টাকা দাম মাত্র,
চৈত্র মাসের ডিসকাউন্ট চলছে তো।
একদমই
এটা কি বলো তো, 30 টাকা করে।
ওই মাত্র 30 টাকা।
হ্যাঁ, গোলমরিচ বলেছে যখন, এইটা দেখাও, এই দেখাও গোলমরিচ।
এই দেখুন পাশেই কিন্তু রয়েছে। আর ফল দেখুন বন্ধু, দেখুন, বাহ, তো হ্যাঁ,
হ্যাঁ, ব্যাপক ফল। এই গোলমরিচ, এই গোলমরিচের ছোট চারা আছে আমার কাছে। আমি আসামেরটা বেচি না, কেরালেরটা বেচি, 150 টাকা দাম। দালচিনি, মিট মশলা, লবঙ্গ, এই চারাগুলো 60 টাকা করে।
মিট মশলা দেখুন,
আর লবঙ্গের একটা বড় চারা আছে 150 টাকা।
বড় চারা 150 টাকা।
আচ্ছা, এটা মিট মশলা, এটা কেজি 10 কালো জাম, কেজি 10 কালো জাম।
মিট মশলা কেজি 10,
এই কালো জাম, হ্যাঁ, কালো জামের দাম আছে 100 টাকা পিস।
কেজি 10 কালো জাম 100 টাকা পিস।
এখানে হলো সাদা চন্দন, সাদা চন্দনের দাম আছে 100 টাকা।
সাদা চন্দন দেখুন, 100 টাকা।
এখানে আছে মিরাক্কেল, মিরাক্কেলের দাম আছে 180 টাকা। আচ্ছা, এটা আছে ছাতকি কমলা, বড় চারা, দাম আছে 150 টাকা। এটা পাকিস্তানি কমলা। আচ্ছা আসেন, এটা দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্ট, এর দাম আছে 100 টাকা। আমার এখানে কিন্তু চৈত্র সেলের একটা ডিসকাউন্ট চলছে। চারা তো কম দামে পাচ্ছ, আমি দাম বলে দিচ্ছি, তারপরে কিন্তু আবার সঙ্গে একটা গিফট পাবে।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, গিফট তার সাথে
1000 টাকার উপরে গেলে একটা কাঁঠালের চারা গিফট।
চারা পাচ্ছে।
এখানে আছে করম চা, টক করম চা।
করম চা, হুম হুম,
আগে দেখিয়েছি মিষ্টি করম চা, এবার টক।
মিষ্টি করম চা, টক করম চা,
এই টক করম চা কিন্তু 30 টাকা দাম।
হ্যাঁ 30 টাকা।
এখানে আছে থাই কদবেল, হ্যাঁ থাই কদবেল, হ্যাঁ ফুলধারা,
আচ্ছা, থাই কদবেল দেখুন, ফুল ধরা তো, ফুল ধরা থাই কদবেল, এর দাম কি রেখেছেন?
60 টাকা দাম।
60 টাকা।
কাটিমনের বড় প্যাকেটের চারা তৈরি হচ্ছে।
কাটিমনে বড় প্যাকেট।
আর এটা আছে আপনার পিঙ্ক কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ, দুটো বেডই আছে।
পিঙ্ক কাঁঠাল, অজস্র স্টক বন্ধুরা, দুটো বেড এক পিঙ্ক কাঁঠাল।
এবার আমি বলি শোনো, আমার এই জায়গাটার নাম Badarhat.
হুম হুম
আমার নার্সারিতে চৈত্র সেল চলছে বর্তমান, মার্চ মাসের 15 তারিখ থেকে 25শে এপ্রিল পর্যন্ত, বা 1 চৈত থেকে 10ই বৈশাখ পর্যন্ত সেলটা চলবে।
হুম, আচ্ছা, 25শে এপ্রিল পর্যন্ত।
ডিসকাউন্টে আপনারা চারা পাবেন। আর আমার নার্সারিতে আসার যে ঠিকানা, নামখানা থেকে শিয়ালদা, ডায়মন্ড থেকে শিয়ালদা, ক্যানিং থেকে শিয়ালদা, হাসনাবাদ বসিরহাট থেকে শিয়ালদা, উত্তরবঙ্গ থেকে শিয়ালদা, হাওড়া থেকে শিয়ালদা, আবার শিয়ালদা স্টেশন থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে Guma রেল স্টেশনে নেমে টোটো করে বদরহাটে আসতে হবে।
হুম হুম,
বদরহাটে আমার নার্সারি। স্ক্রিনে আমার দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, ডিটেলস বলে দেবো।
থাকবে একদম, করবেন, ডিটেলসে বলে দেবেন, বলে দেবেন একদমই।
আমার নাম্বার তবুও বলছি, 9143749574, 8642864033।
দুটো নাম্বার।
মিশরীয় ফিঙ্গার ডুমুর, হ্যাঁ 100 টাকা কিনতে হবে না, আপনারা 60 টাকাতে পাবেন।
ফিঙ্গার, আচ্ছা এই সেই কি 5 ফিঙ্গার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু dragon mulberry, dragon mulberry, হ্যাঁ এটাও আমার কাছে পাবে।
dragon mulberry, দেখুন পাতাটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, পাতা আর ফল।
এটা কিন্তু নাশপাতি, নাশপাতি 150 টাকা দাম।
নাশপাতি 150 টাকা।
হ্যাঁ, এদিকে আসেন, এটা আপেল চেরি, এগুলো আপেল চেরি 250 টাকা।
আপেল চেরি দেখুন, তো বড় বড় গাছ
আচ্ছা হ্যাঁ, বলছিলেন না মালবেরি, এই সেই মালবেরি, হ্যাঁ 150 টাকা দাম, পাকিস্তানি মালবেরি।
একদমই। আচ্ছা, এই সেই মালবেরি, পাকিস্তানি লং মালবেরি নাকি?
হ্যাঁ, পাকিস্তানি লং মালবেরি। এটা কিন্তু আলু বকরা, আলু বকরা 140 টাকা দাম।
আলু গোখরা,
এটা পিস ফল 120 টাকা, 140 টাকা দাম।
140 টাকা। পিস ফল 140 টাকা।
আচ্ছা, এটা আবার ফলসা গাছ, ফলসা অনেকেই বসায়, ছাদ বাগানে বসায়, এর দাম আছে 80 টাকা।
ফলসা, হ্যাঁ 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 হ্যাঁ, 80 টাকা।
আর এগুলো কিন্তু কামরাঙা বড় চারা, এটা 80 টাকা দাম।
আচ্ছা, 80 টাকা দাম।
হ্যাঁ, কিন্তু লেবু অল টাইম বাতাবি লেবু রেড হয়, 4 কিলো 6 কিলো করে ওজন হয়, 350 টাকা দাম।
350।
এই গাছটার নাম হলো রামভুটান, এটাও ডিসকাউন্ট দিয়ে 350 টাকা।
রামবুটান 350।
চলে এসছে, এ 60 টাকা দাম।
মাধুরী পেয়ারা, ফুল ফল দুটোই রয়েছে,
এটা রেড ডালহরি জামরুল বড় চারা 500 টাকা দাম।
500 টাকা দাম। কত বড় বড় চারা,
আচ্ছা, এটা আছে মিষ্টি তেঁতুল 40 টাকা দাম।
মিষ্টি তেঁতুল দেখুন 40 টাকা।
এটা আছে মধুচম্পা জামরুল, দেখো মধুচম্পা, হ্যাঁ মধুচম্পা, মধুচম্পা জামরুল 550 টাকা দাম, বড় চারা।
মধুচম্পা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাগ করা আছে ঠিক। বড় চারা 550 টাকা।
এখানে আছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো চারা 220 টাকা দাম। এখানে আছে রেড অ্যাভোকাডো, রেড অ্যাভোকাডো 550 টাকা দাম। এখানে আছে আমেরিকান ব্লুবেরি 350 টাকা দাম। এখানে আছে কারা কারা নেবেন, কারা কারা নেবেন আপনার 60 টাকা দাম, বড় চারাটা দাম আছে 100 টাকা। ওদিকে মিশরীয় মালটা আছে, ওই দেখো মিশরীয় মালটা বড় চারা 100 টাকা দাম।
মিশরীয় মালটা একদম 100 টাকা মিশরীয় মালটা।
আসেন, হ্যাঁ ইন্ডিয়ান শিকি, হ্যাঁ ইন্ডিয়ান শিকি আপনারা 30 টাকাতে পাবে।
ইন্ডিয়ান শিকি 30 টাকায়।
ছোট কামরাঙা, মিষ্টি কামরাঙা থাইল্যান্ডে 40 টাকা দাম।
আচ্ছা,
Kolkata পাতি 20 টাকা দাম।
Kolkata পাতি মাত্র 20 টাকা।
হ্যাঁ, এদিকে চলে আসো, এগুলো পাকিস্তানি পাতি লেবু বড় চারা, 250-300 টাকায় কিনতে হবে না, আপনারা পেয়ে যাবেন 150 টাকাতে।
ফুল ধরা রয়েছে। আচ্ছা, 150 টাকায়।
আসেন,
অজস্র কালেকশন বন্ধুরা, শুধু দেখতে থাকুন।
এই লেবুগুলো কিন্তু বড় লেবু, হ্যাঁ বড় লেবুর চারা, নিউ সেলার কাঁঠাল গোল্ড, মোরাক্কান ভ্যালেন্সিয়া, এগুলো পাবেন আমার কাছে।
আচ্ছা, পাতা দেখলেই তো বড় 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 মনে হচ্ছে। হ্যাঁ একদম। হুম হুম। আচ্ছা, কাটল গোল্ড যেটা, হুম হুম হুম,
এই লেবুগুলো 500 টাকা করে দাম।
500 টাকা করে।
আসেন, এটাও নূরজাহান আম, এ 500 টাকায় কিনতে হবে না, আপনারা মাত্র এই আম 350 টাকায় পাবেন।
নূরজাহান দেখুন, 350 টাকায় নূরজাহান।
আসেন,
দেখুন রেড আমলকি।
আমলকি,
হ্যাঁ,
আমলকি কাপে যেন বন বুক করে দুরু দুরু, সেই রেড আমলকি এটা, এর দাম 40 টাকা, বড় প্যাকেট 80 টাকা।
আর দাদা গাছে তো একদম ফুল ভর্তি।
হ্যাঁ আসেন,
হ্যাঁ,
এখানে আছে গোল্ডেন এইট পেয়ারা, প্রত্যেক গাছেই ফুল আছে।
গোল্ডেন এইট খুব চাহিদা এই মানে পেয়ারাটার, অনেকে কমেন্ট করছে গোল্ডেন এইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গোল্ডেন এইট আপনারা পাবেন 50 টাকা পিসে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা।
হ্যাঁ, এটাই থাই কালাপাতি ছবেদার বড় চারা, ছবেদা ধরা আছে, 100 টাকা দাম, ছোট চারা 20 টাকা দাম।
ছোটো চারা 20 টাকা।
আর এটা আমড়া, থাই অল টাইম আমড়া, 140 টাকা দাম।
আমরা ফুল লট 140 টাকা।
এটা Kolkata পাতির একটু বড় চারা, 35 টাকা পিস।
মাত্র 35 টাকা পিস।
গোল্ডেন এইট পেয়ারা 50 টাকা দাম।
গোল্ডেন এগ পেয়ারা দেখুন ফুল সহ গোল্ডেন এগ পেয়ারা।
হ্যাঁ, বেডটা কিন্তু টোটাল আপেল, HRM 99 apple.
এ তো লাইন দিয়ে কি রয়েছে এটা? apple. বন্ধুরা দেখুন এই দিক দিয়ে আমি দেখাচ্ছি, তো সুন্দর করে দেখুন একদম ওই মাথা অবধি।
হ্যাঁ, এদিকে আসেন, ভেতরে আসেন।
দেখুন দেখুন কমলা
ডেকোপন কমলা, ডেকোপন কমলার দাম আছে ঝাগড়া চারা 100 টাকা পিস, 2.5 ফুটের চারা।
100 টাকা পিস, 2.5 ফুটের চারা আর ব্রাঞ্চালা চারা,
আফ্রিকান ইয়েলো মালটা, আফ্রিকান ইয়েলো মালটা এও ব্রাঞ্চওয়ালা চারা, 5-6 টাকার ব্রাঞ্চ আছে, বড় চারা, 100 টাকা পিস।
আফ্রিকান ইয়েলো মালটা। হুম হুম ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 100 টাকা পিস।
এটা রামলঙ্ঘন,
রামলঙ্ঘন দেখুন, হ্যাঁ
হ্যাঁ রামলঙ্ঘন, এরও দাম আছে মোটামুটি 100 টাকা, বড় চারা।
বড় চারা 100 টাকা।
এটা মিশরীয় মালটা, মিশরীয়, এও ঝাগড়া বড় চারা, এরও দাম আছে 100 টাকা পিস।
আচ্ছা মিশরীয় মালটা 100 টাকা পিস। বাহ,
পাঞ্জাব কিন্নু, এই পাঞ্জাব কিন্নুর দাম আছে আপনার 100 টাকা পিস, বড় চারা।
বড় চারা 100 টাকা পিস, ভালোই বড় চারা বন্ধুরা।
হ্যাঁ, এটা নিউ সেলার,
নিউ সেলার মৌসামি যেটা।
হ্যাঁ এটাও কিন্তু ঝাঁকড়া বড় চারা 100 টাকাতে পাবে, কিন্তু অন্যান্য নার্সারি 250-300 টাকা বেচছে।
আচ্ছা
আর আপেলের চারাগুলোর গুণ দেখেছে,
আপেলের চারা, হ্যাঁ বন্ধুরা কোয়ালিটিগুলো খালি দেখুন, A1 কোয়ালিটি সব।
60 টাকা পিস, সুন্দর চারা। আর এখানে দেখেন
হুম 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 এটা কি রয়েছে?
এটা আরকোবাল লেবু, হ্যাঁ এটাও 100 টাকা দাম।
আরকোবাল লেবু। আচ্ছা এটা কি নতুন প্রজাতি নাকি একটা?
হ্যাঁ নতুন নতুন।
আচ্ছা খেতেও ভালো।
হ্যাঁ তাহলে আজকের কম বেশি আমি দেখিয়েছি ভিডিওতে, আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, কাটবেন না।
আচ্ছা
তাহলে নার্সারি এই পর্যন্ত আজকের ভিডিও সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোডে আবার নতুন নতুন চারাগুলো দেখাবো। হ্যাঁ, আমার এখানে চৈত্র সেল চলছে ফুল ডিসকাউন্টে, এবং চারা একটা গিফট পাবে, আপনারা চলে আসেন।
একদম। বন্ধুরা এখন রয়েছি সাদিয়া নার্সারির মাদার মানে বাগানের দিকে। দেখছেন অসংখ্য পেয়ারার চারা রেডি হচ্ছে, ওইদিকে আরও চারা রয়েছে পেয়ারার সব টোটালি। আর এই পাশেই কিন্তু মাদার প্ল্যান্টগুলো রয়েছে, আপনাদের এক ঝলক খালি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন সবে আসছে, মানে মুকুলগুলো সেট হয়েছে, এখনও ফল ঠিকভাবে দাঁড়ায়নি। তো প্রথমে একটু খালি দেখিয়ে দিচ্ছি কেমন কি ফলন মানে সেট হয়েছে ফ্রুটগুলো। দেখুন এক একটি গাছে এরকম ছোট ছোট গুটি ধরেছে অনেকগুলো, দেখুন ভালোই বড় বড় হয়েছে। আর এর পরের আপডেট নিশ্চয়ই দেবো, নেক্সট আপডেটে পুরোটাই আমরা কভার করবো এর উপরে। আর অজস্র মাদার গাছ, এখানে পরপর সব আমের ভ্যারাইটিগুলো রয়েছে। দেখুন পরপর সব ভ্যারাইটিগুলো এখানে দেখতে পাচ্ছেন, অজস্র মাদার গাছ। দেখুন সব কিন্তু এটা যা দেখছেন সব আমের ভ্যারাইটি।
দারুণ। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি আম গাছে অসাধারণ ফ্রুট সেট হয়েছে, দুর্দান্ত। এইদিকেও দেখুন, দারুণ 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 বন্ধুরা, দুর্দান্ত সেট হয়েছে। দেখুন আমগুলোর সাইজ কিন্তু বন্ধুরা দারুণ দারুণ হয়ে গেছে এখনই। একটা গাছে বন্ধুরা মুকুল সেট হয়েছে খালি শুধু দেখুন। এই ভিডিওটি কেমন লাগলো আশা করি সবার ভালো লেগেছে, আর কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে আসুন, আর বেল আইকনটি অল করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।